নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমার Alor Thikana Vlogs আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার ব্লগটা খুব ভালো লাগবে। গুড মর্নিং আমার সমস্ত বন্ধুকে। আর আজকে সকাল সকাল স্যাটারডে, আজকে আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করব আমি খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর আমি দেখো চালটাকে ভিজিয়ে রেখেছি, আর বেশি সবজি ছিল না, তাই আলু, গাজর আর একটু সোয়াবিনকে আমি ভেজে নিচ্ছি। মুগ ডালটাকে ধুয়ে রেখে দিয়েছি, আর টমেটো আর আদার পেস্ট করে নিয়েছি। আজকে স্যাটারডে, তাই আজকে পেঁয়াজ ছাড়াই আমি এটা করব। তো দেখো আজকে বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে আমাদের, একটুখানি আজকে বেসান্তনগর বিচে যাওয়ার প্ল্যান আছে, তাই তাড়াতাড়ি একটু খিচুড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলায় 4টের সময় বেরিয়ে যাব। দেখো মুগ ডালটাকে আমি গরম কড়াইতে একটু তেল, শুকনো লঙ্কা ফোড়ন আর একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা গন্ধ হয়ে আসবে তখন এখানটাতে জল দিয়ে দেব। এই গোবিন্দভোগ চালের খিচুড়ি যখন করি না, তখনই মনে পড়ে সেই যে ভোগের খিচুড়িগুলো হয়, ঠিক সেরকম। তো মাঝে মাঝে পায়েস করার জন্য যখন গোবিন্দভোগ চাল নিয়ে আসি তখন এক খিচুড়ি খাই, আর হচ্ছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত, যেটা খেতে একদম অমৃত লাগে। তো তারপরে দেখো সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এই মশলাটার সঙ্গে ডালটা যখন একটু ফুটে ফুটে আসবে তখন আমি ভেজানো চালটা এর মধ্যে দিয়ে দেব, কারণ গোবিন্দভোগ চাল একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো ওই জন্য গোবিন্দভোগ চালটা ডালটা খানিকটা সেদ্ধ হওয়ার পরেই দেব। আর মশলাগুলো তো আমি সবজিগুলো ভেজেই রেখেছি, ওগুলো যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দেবো। আর টমেটো আদার পেস্টটা ঠিক এই সময়তেই দিয়ে দিতে হবে। দেখো প্রায় আমার খিচুড়িটা হয়ে এসছে, আর এর সঙ্গে একটু বড়া ভাজা, পাঁপড় ভাজা ভেজে নিয়েছি। দেখো আজকে একটু মেঘ মেঘ করেছে জানো তো, ভাবছি বিকেলে বেরানো আছে, বৃষ্টি ফিষ্টি পড়বে নাকি। দেখো এক পশলা বৃষ্টিও হয়ে গেল। আর ছাদে এসছি, দেখো ভেজা বৃষ্টির জলে এই ছাদটা কত পরিষ্কারও হয়ে গেছে। আবার বৃষ্টির পরে হালকা হালকা রোদও উঠেছে। আর তোমাদের একটা জিনিস দেখাতে এসছি, দেখো হঠাৎ নিচ থেকে দেখলাম যে রামধনু উঠেছে। অনেক দিন পরে এই রামধনু দেখতে পেলাম জানো তো। আগে তো ছোটবেলায় মাই রামধনু দেখিয়ে আমাদের একটা ছড়াও বলতো, আর রামধনুর সাতটা রং মনে রাখার জন্য বলতো বেনিয়া সহকলা। বেনিয়া বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। তো ছোটবেলায় মনে রাখার জন্য এই কবিতাটা সত্যি খুব মজাদারই ছিল। তবে দেখো আকাশটা একটু হালকা হালকা রোদ উঠেছে তো, আর ওই জন্য দেখো কি সুন্দর লাগছে। Chennai আকাশে এরকম হয়, কখনো বৃষ্টি হয় এই সময়টা, আবার কখনো এরকম সুন্দর নীলাকাশ হয়ে যায়। তো চলো আমরা ভালো করে এবার লাঞ্চটা করে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলবেলায় যাব besan nagar beach, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সেখানে চলে এসেছি। তোমরা যারা এখানে আসবে ঘুরতে Chennai, তারা অবশ্যই এই বিচটা ভিজিট করো, এটা খুবই ভালো। আর এই besan nagar beach এ এই যে দেখেছো, এখানে অজস্র খাওয়ার দোকান আছে, এখানে স্ট্যাচু আছে, আমরা একটু ফটো সেশনও করেছিলাম এখানে। আর এই নর্থ ইন্ডিয়ান থেকে সাউথ ইন্ডিয়ান বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এই বিচ এরিয়ায় আছে। তুমি মেন বিচে যখন ঢুকছো তখন দেখবে সি ফুড থেকে শুরু করে সমস্ত বিচের ধারের যে ফুডের দোকান সেগুলো সব আছে। আর প্রত্যেকটা ফুডের দোকানের সামনে বসার চেয়ার আছে। যারা বয়স্ক মানুষ তাদের কোনো রকম অসুবিধা হবে না, এখানে এসে তারা রেস্ট নিতে পারবে, খেতে পারবে। আর তারপরে এই বালির একটু অংশ তোমাদের হাঁটতে হবে, গিয়ে তোমরা মেন সমুদ্রে পৌঁছাবে। তোমার Chennai মেরিনা বিচ থেকে প্রপার একদম মেন Chennai থেকে তুমি অটোতে বা ক্যাবে তুমি যদি besan nagar beach বলো তা ওরা পৌঁছে দেবে। আর মিনিমাম 30 মিনিটস টাইম লাগে এটাতে আসতে। আর এর সঙ্গেই এর পাশে একটা Chennai য়ের খুব বড় সুন্দর চার্চ আছে, সেটাতেও গিয়েছিলাম। আর এই দেখেছো সমুদ্রের ঢেউ আজকে কত জোরে। আমরা বিকেলের টাইমে এসেছিলাম, সমুদ্রের কালারটা দেখেছো এত নিট অ্যান্ড ক্লিন জলটা। আর আমরা যখন দীঘা বা পুরীর সমুদ্র দেখি, দেখি জলটা একটু ঘোলাটে হয়, যেটা তোমার মেরিনা বিচের জলটাও অনেকটা ঘোলাটে টাইপের, কিন্তু এই জলটা দেখো কতটা পরিষ্কার নীল একদম একটা জল। আর বিচটাও খুব পরিষ্কার। তো আমরা এই বিচটা একটু এনজয় করছিলাম, তো তোমরাও বিচটা একবার দেখে নাও। বিচে আসবো আর একটু ফটো সেশন করবো না, সেটা কি হতে পারে? তো দেখো দুজনে মিলে একটু ফটো সেশন করছিলাম। আর আমার হাজবেন্ড ফটো তুলতে একদমই চাইছে না, আমি জোর করে করে তুলছিলাম। তো এই বিচে বিভিন্ন রকম খাবার পাবে তোমরা, বিচটা খুবই ভালো।
বিচটা খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ,
এটাকে besan nagar beach ও বলে আর
এলিয়ট এলিয়ট বিচ।
ইলিয়ট বিচও বলে।
আর পড়ন্ত সূর্যের রোদটা যখন পড়েছে, কি সুন্দর লাগছে বিচটার বালিটাকে, তুমি ভাবতেও পারবে না। যত সন্ধে হচ্ছে দেখো সমুদ্রের কালারটা অসাধারণ সুন্দর হয়ে যাচ্ছে। আর সমুদ্রে আসবো অথচ সমুদ্রে পা ভেজাবো না, সেটা কি হতে পারে? তাই দেখো দুজনে চলে গেছি সমুদ্রে পা ভেজাতে। আর সত্যি সমুদ্রের ঢেউগুলো যখন পায়ে এসে আবার ফিরে যায় আর জলটা আস্তে আস্তে কমে, কি শান্তি লাগে, কি আনন্দ লাগে, সেটা যারা তোমরা সমুদ্রকে ভালোবাসো তারা অবশ্যই জানবে। তো আমরা তো এখানে এনজয় করছি, এখানে অনেকেই এনজয় করছে। তো আশা করছি আমার ভিডিওটা দেখে তোমরাও নিশ্চয়ই কিছু না কিছু এনজয় করছো। তোমাদের ভালো লাগছে কিনা আমার ভিডিও সেটা প্লিজ তোমরা জানিও। তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো, কি কি দেখতে চাইছো সেগুলো কমেন্ট করে জানিও, অবশ্যই আমি সেটা রাখার চেষ্টা করব।
হুম। মা পারবে না। অনেকখানি মানে এর মতন হাঁটা নয়। হ্যাঁ।
এখানে সমুদ্রের ধারে এখানে হর্স রাইডিংও হয়, তোমরা যারা চাও তারা সেটা করতে পারো। এখানে খুব সুন্দর সি ফুড পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ ফ্রাই ফিশ পাওয়া যায়। আর যেটা দেখলাম এখানে সেটা বিভিন্ন ধরনের খেলা এখানে আছে। এই দেখো আমরা যেটা ট্রাই করেছিলাম এটা একটা রিং ছোড়ার খেলা। এই জিনিসগুলো থাকবে, তুমি রিং ছুটবে, এটা ছিল 10টা রিং ছুটবে 50 টাকা। তোমরা ট্রাই করেছিলাম। তো যারা পারছে তো পারছে, যারা পারছে না তাদের একটা করে কাপ ওরা দিচ্ছিল ফ্রিতে, যাতে মন খারাপ না হয়ে যায় আর কি। আর এক ধরনের খেলা দেখো, এই যে এরকম গ্লাসগুলো রাখা আছে, এখানে বল ছুঁড়ে মারতে হবে, সব গ্লাসগুলো যদি ফেলে দিতে পারো, তাই যে জিনিসগুলো আছে তোমার পছন্দ মতন তুমি নিতে পারো। তো দেখলাম এরকম অনেক অনেক খেলা আছে, বেলুন ফোটানো থেকে রাইডিং থেকে বিভিন্ন রকম আছে। তো
দেখো, ফিস্ট পেলাম না, তার বদলে অরেঞ্জটা দিয়েই সন্তুষ্ট হতে হচ্ছে।
এই দেখো এখানে বাচ্চাদের স্কেটিং শেখানো হয়ে থাকে সমুদ্রের ধারে, আর দেখতে খুব সুন্দর লাগছিল। সব সন্ধেবেলায় বাচ্চাগুলো এখানে খেলতে এসেছিল। বিচের ঠিক পাশেই এই বিশাল বড় একটা চার্চ আছে, আর এই চার্চটা বাইরে থেকে যতটা সুন্দর লাগছে ভেতর থেকে তা আরো বেশি সুন্দর। আর সেই চার্চে যাওয়ার আগে আমরা এখানে একটা চায়ের দোকান ছিল, চায় অফ হ্যাপিনেস। এই দোকানটার চা খেলাম, অসাধারণ চা। আমি সত্যি এই চা, আমি Chennai এতদিন এসেছি, আমি এই চায়ের স্বাদ ভুলতেই পারছি না। সমস্ত ধরনের চা ওরা করে দেবে, যেমন লেমন টি থেকে শুরু করে জিঞ্জার টি, মশলা, কার্ডামম টি, সমস্ত ধরনের, আর অসাধারণ খেতে। তোমরা এখানে অবশ্যই এখানে আসলে এই চা দোকানটায় চা খেও।
দেখো চার্চের বাইরে এই লাইটিং দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে না? চার্চটা পুরো কালারফুল একটা চার্চ। আর চার্চের সব সময় এরকম লাইটিং দিয়ে সাজানো থাকে। আর যখন এখানে 25শে ডিসেম্বরের সময়, বড়দিনের সময় আরও বিশালভাবে সাজানো থাকে। তবে এই ক্রিসমাস গাছটা দেখছো, এটা হচ্ছে সারা বছর এখানে থাকে। আবার নেক্সট বছর যখন 25শে ডিসেম্বর হয় তখন এটাকে সরিয়ে দিয়ে অন্য গাছ দেওয়া হয়। দেখো চার্চটা এত সুন্দর, এত শান্ত পরিবেশ। আর আমার এখানে চার্চে, যে কোনো চার্চে গেলেই আমার মনটা পুরো ভরে যায়, কারণ আমি যিশু খ্রিস্টকে আমি খুব মানি। আর সত্যিই সমস্ত কিছু মনের কথা যখন বলি ঠিক যিশু শোনে। তো তোমরা এই চার্চ, যারা তোমরা এই চার্চে আসতে চাও তো আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। ধরো তোমরা Chennai এসছো, তখন এই জায়গাটা তোমরা ঘুরে যেতে পারো, খুবই ভালো।
ঠিক মাতা মেরির মন্দিরের বিপরীতে মেন যীশু খ্রিস্টের চার্চ। তো ভেতরে ওখানে আমরা মোমবাতি জ্বালালাম, আমাদের মনের কথা বললাম, তোমরাও এখানে জ্বালিয়ে অবশ্যই ঠাকুর শুনবে তোমাদের সবার মনের কথা। আর তারপরে আমরা চার্চের ভেতরে যেতে পারিনি, কারণ চার্চের ভেতর তো ফটো অ্যালাউ নয়, তো বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই এটা সন্ধ্যে 8টার পরে বন্ধ হয়ে যায়, তাই 8টার মধ্যে তোমরা আসার চেষ্টা করো।
দেখো মন্দিরের ভেতরে কি সুন্দর ছোট্ট বাচ্চা যিশুর স্ট্যাচু করা আছে, দেখেই সত্যি দেখো কি সুন্দর লাগছে।
চার্চ থেকে বেরিয়ে আমরা পাঞ্জাবি লস্যি বলে একটা দোকানই আছে চার্চের পাশেই, ওখানে আমরা একটু চাট খেলাম, বারাপ্পাও খেলাম। আর তারপরে এখানকার স্পেশাল হচ্ছে লস্যি। লস্যিটা দারুণ করে, পুরো মাওয়াওয়ালা লস্যিও পাওয়া যায় আর নর্মাল লস্যিও পাওয়া যায়। এখানে তোমরা আসতে পারো, যারা নর্থ ইন্ডিয়ান ফুড খেতে ভালোবাসো তারা এখানে আসলে আশা করছি তোমাদের মনের মতন সমস্ত ফুড তোমরা এখানে পেয়ে যাবে। আর তারপরে এখানে খেয়ে আমরা আমাদের
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। আর ভালো লাগলে কমেন্ট করে একটি জানিও কেমন লেগেছে। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো। নেক্সট vlog এ দেখা হবে। টাটা।